যদি কারো IVF treatment লাগে তাহলে আমি শুধুমাত্র মেডিসিনের স্বল্প কষ্টের মাধ্যমে বলতে পারেন যে আমাদের পারিশ্রমিক বিনামূল্যে তাদেরকে IVF করে দেবো ইনশাআল্লাহ।
IVF হল ইন ভিট্রো ফার্টিলাইজেশন, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের এক অভূতপূর্ব সাফল্য, যা অনেক নিঃসন্তান দম্পতির জীবনে নিয়ে এসেছে নতুন আশার আলো। সন্তান ধারণে ব্যর্থ দম্পতিদের জন্য এই প্রযুক্তি যেন একটি নতুন জীবনগাথার সূচনা। প্রতি বছর পঁচিশ জুলাই বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব IVF দিবস, যা শুধু একটি চিকিৎসা পদ্ধতিকে উদযাপন করার দিন নয়, বরং একটি সামাজিক আন্দোলনের অংশ। দিবসটি উপলক্ষে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের chairman doctor S M Khaliduzzaman বলেন, আমরা IVF চিকিৎসাকে শুধু প্রযুক্তি হিসেবে নয়, একটি মানবিক দায়িত্ব হিসেবে দেখি। প্রতিটি দম্পতির মুখে যখন প্রথম সন্তানের হাসি দেখি, তখনই মনে হয় আমাদের সব পরিশ্রম সার্থক।
দুই হাজার একুশ সালের দিকে বাংলাদেশ ফার্টিলিটি হসপিটাল এটা আমরা শুরু করি এবং একুশ সালের পরে আজ পঁচিশ সালে বলতে পারেন যে বাংলাদেশে এই ট্রিটমেন্ট আগের তুলনায় ফিফটি পার্সেন্ট খরচ কমে এসেছে এবং বিদেশে রুগী যাওয়ার হারটা ঠিক রিভার্স হয়ে গেছে। আগে যেটা যেত সেখান থেকে অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট কম মানুষ এখন বিদেশে এই ট্রিটমেন্টের জন্য যায়। তো আজকের এই দিনটা অত্যন্ত একটা স্মরণীয় দিন। বিশেষভাবে বন্ধ্যত্ব বলতেই যে মেয়েদের বন্ধ্যত্বকেই বোঝায়, কিন্তু বাস্তবতা ভিন্ন, যে ছেলেদের বন্ধ্যত্বই বর্তমানে বেশি এবং বন্ধ্যত্ব বলতে সেই মেয়েকে তাকে একঘরে করে রাখা হয়, অনেক সময় সংসার ভেঙে যায়। এটা একটা সামাজিক পীড়া। যাদের সন্তান নাই তারা আমরা বুঝতে পারছি। বিশেষভাবে আপনারা যদি খেয়াল করেছেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে স্মরণ করছি যে মাইলস্টোন যে স্কুলে যে একসঙ্গে অনেকগুলো বাচ্চা চলে গেল, সেখানে একটা মায়ের আকুতি আপনারা দেখবেন যে যে কোনোভাবে আমাকে একটা সন্তান দাও, সে অন্তত আমাকে মা বলে ডাকবে। এই যে সন্তান যাদের নাই তাদের যে আকুতি, এই সন্তানের জন্য বৈধভাবে কি করা যায় সর্বোচ্চ টেকনোলজি, সেটাই বলতে পারেন IVF technology.
Doctor S M খালিদুজ্জামানের হাত ধরেই দুই হাজার একুশ সালে যাত্রা শুরু করে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল, যা অল্প সময়েই দেশের শীর্ষ একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। হাসপাতালটি তার চিকিৎসা ও সেবার মান দিয়ে আজ পর্যন্ত কাউকেই খালি হাতে ফিরিয়ে দেয়নি। রোগীরা শুধু চিকিৎসাই নয়, এখানে পেয়েছেন সাহচর্য, মানসিক ভরসা ও মানবিকতা, যা তাদের এই কঠিন যাত্রাকে করেছে অনেক সহজ।
বন্ধ্যাত্বের সমস্যায় ভোগা মানুষদের জন্য এই দিনটি শুধু একটি দিবস নয়, এটি একটি সম্মাননা, একটি আশ্বাস যেখানে তারা একা নন। আইভিএফ এর মাধ্যমে যে নতুন জীবনের শুরু হয় তা যেন চিকিৎসার বাইরেও এক মানসিক মুক্তির পথ। বিশ্ব আইভিএফ দিবসের মূল বার্তাই হল, বন্ধ্যাত্ব কোনো কলঙ্ক নয়, বরং এটি একটি চ্যালেঞ্জ যা চিকিৎসা ও সহানুভূতির মাধ্যমে জয় করা সম্ভব। আর এই জয়যাত্রায় যারা আস্থা ও মানবিকতাকে একসঙ্গে ধারণ করেন, তাদের মধ্যে ডাক্তার এস এম খালিদুজ্জামান নিঃসন্দেহে একজন অগ্রণী পথিকৃৎ। আঞ্জুম হক আরবি, projonmo চব্বিশ।